H S C পরীক্ষা দু হাজার চব্বিশ সিলেট বোর্ডের হিসাব বিজ্ঞান প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ঘ দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই নম্বরের উত্তর ক দশ হাজার, তিন নম্বরের উত্তর খ এক ও দুই, চার নম্বরের উত্তর খ সমন্বিত রেওয়ামিল, পাঁচ নম্বরের উত্তর ঘ সমাপনী জাবেদা, ছয় নম্বরের উত্তর খ, সাত নম্বরের উত্তর খ, আট নম্বরের উত্তর ঘ দুই হাজার, নয় নম্বরের উত্তর গ এক লক্ষ আশি হাজার, দশ নম্বরের উত্তর খ দশ হাজার টাকা হ্রাস পায়, এগারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, বারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, তেরো নম্বরের উত্তর ক প্রারম্ভিক মজুত, চোদ্দ নম্বরের উত্তর গ এক লক্ষ দশ হাজার, পনেরো নম্বরের উত্তর গ অন্তর্দায়, ষোলো নম্বরের উত্তর গ লুকা ফেসিওলি, সতেরো নম্বরের উত্তর গ ব্যবস্থাপক, আঠারো নম্বরের উত্তর খ বিনিয়োগের সুদ প্রাপ্তি এক হাজার টাকা, উনিশ নম্বরের উত্তর ক কারবারি বাট্টা, বিশ নম্বরের উত্তর গ তিনশো, একুশ নম্বরের উত্তর গ দুই ও তিন, বাইশ নম্বরের উত্তর গ দুই ও তিন, তেইশ নম্বরের উত্তর গ আঠারো হাজার, চব্বিশ নম্বরের উত্তর খ সতেরো হাজার আটশো, পঁচিশ নম্বরের উত্তর ঘ এগারো হাজার, ছাব্বিশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, সাতাশ নম্বরের উত্তর ক এক ও দুই, আঠাশ নম্বরের উত্তর ক নীতিগত, উনত্রিশ নম্বরের উত্তর খ পরিপূরক, তিরিশ নম্বরের উত্তর খ দশ হাজার হ্রাস।